নমস্কার বন্ধুরা, অমিত সরকার ভ্লগে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। প্রতিদিনের মতো একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে কটা? দেড়টা বাজে। আজকে একটু তাড়াতাড়ি ভ্লগটা শুরু করেছি, কেন তাড়াতাড়ি চলে এসেছি, স্নান করে নিয়েছি তাড়াতাড়ি। আর পুজোটা আজকে আমি দিইনি, আজকে দিয়েছে মা। কেন আজকে শিবরাত্রি, শিবরাত্রি ব্রত কথা অনেকেই পালন করবে, অনেক মেয়েরা ছেলেরাও পালন করবে, যে যার মনস্কামনা পূরণ হবে। আজকে শিবরাত্রি, সকলকেই সকলের বাড়িতে পুজো হচ্ছে, মন্দিরে পুজো হচ্ছে, বাবার মাথায় জল ঢালছে সবাই। চলুন আমাদের পুজোটা দেখাই। আর এখন মা ঠাকুমার জন্য ভাত বাড়ছে, কি কি ভাত বেড়ে দিচ্ছে ঠাকুমাকে চলুন দেখাই। ঠাকুমা তো সেরকম কিছু খেতে পারে না এখন, খুবই অসুস্থ হয়ে পড়েছে এখন। এই যে মা ঠাকুমার জন্য ভাত দিয়েছে একদম অল্প, এই খেতে ঠাকুমার যে কত সময় লাগবে। দিয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, আর মা করেছে একটু মাছের ঝোল। এটা আমাদের পুকুরে জ্যান্ত মাছ। কি দিয়ে করেছো? হেলেঞ্চে শাক দিয়ে। হেলেঞ্চে দিয়ে, ওই যে হেলেঞ্চে আমাদের বাড়িতে হয়েছে, ঘরের সামনে দেখিয়েছি আপনাদের। এই হেলেঞ্চের শাক দিয়ে জ্যান্ত মাছের তরকারি। মাছ দেবে না? ও মাছ খেতে পারে না ঠাকুমা এখন, মা খাওয়াতে পারে যদি কাটা মাটা বাড়িতে ঢুকে যায়, ওই কারণে তরকারি দিয়ে দিচ্ছে।
আমি খাওয়াতে পারবো না।
একটু ভেঙে এখানে বেছে একটু দিয়ে আসছে না, ভেঙে এখান দিয়ে অর্ধেক।
নিয়ে নেবো তাহলে।
এই যেটা দিচ্ছে আমুদি মাছ, আমুদি মাছের ঝাল করেছে। ডাল করনি না মা? ডাল করেছো?
না,
ভালো করে, যেটা পাতলা করে ঝোল করেছো ভালো হয়েছে। দেখো ঠাকুমা যদি খেতে পারে। ঠাকুমা এখন খেতে খুব অসুবিধা, কারণ বসতে পারে না, শুয়ে শুয়ে খাওয়াতে হয়। আর মা ওটাই ভয় পাচ্ছে, বাই চান্স মাছ খাওয়াতে গিয়ে কিছু যদি, হ্যাঁ ওই সাইড দিয়ে ভেঙে দাও অল্প করে। আর বয়স হয়ে গেলে মানুষ এখন বাচ্চা হয়ে যায়, ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় মা বাবারা যেরকম যত্ন সহকারে খাওয়ায় দাওয়া ই করতো, যত্ন সহকারে খাওয়াতো, সেরকম বয়স হয়ে গেলে এই এক সমস্যা। এই মা এখন খাওয়াতে যাচ্ছে।
কত নিলাম, ওইটুকু নিলাম না, সয়াবিন তরকারি নেবো একটু।
হ্যাঁ নাও, এমনি তো কিছু খেতে পারে না, সয়াবিনটা নাও, তখন সব অল্প অল্প করে খাইয়ে দিয়ে আসো। কি করবে বলো, খেতে তো পারে না। একটা আলু আর এই ঝোল নিয়ে এক সাইডে করে নাও। এটা দিচ্ছে সোয়াবিন অল্প করে, ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ অল্প একটু আলু দাও, ঝোল দাও।
যা দিছি ওই এই খাবে না নে।
হ্যাঁ জানি কি করবে না খেতে পারলে, সবারই তো ইচ্ছা করে খাওয়ানোর জন্য, কিন্তু উনি যদি খেতে না পারে তা কি করবে বলো বন্ধুরা। একদম শরীরটা অকেজো হয়ে গেছে ওনার শরীর। উনি কেন যেরকম হয়ে গেল সেটা ভগবানই জানে। মা এখন খাওয়াতে যাচ্ছে। চলুন আজকে মা পুজো দিয়েছে, কিভাবে দিয়েছে দেখাই আপনাদের। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
এই যে মোমবাতি জ্বালিয়েছে, ধূপ ধুনো জ্বালিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, প্রসাদ দিয়েছে নতুনবেলা। আর বাবাকে দেখুন সাজিয়েছে কি সুন্দরভাবে, আকন্দ ফুল দিয়ে মালা গেঁথে দিয়েছে বাবার মাথায়। আমি নীলকণ্ঠ দিয়ে মাথায় দিয়েছি। আর কাল ধুতরা ফুলটা আজকে ফোলেনি, কালকেই ফুলটা ফুটে গেছে। তো আপনাকে তো ব্লগটা এই ব্লগে দেখিয়েছি। আজকে আমি মা জল দিলাম, এই জল টল দিয়ে জাস্ট বসলাম। আর সকল বন্ধুদের জানাই শিবরাত্রির শুভেচ্ছা। সকল বন্ধুদের, আমার সকল ফেসবুক বা ইউটিউবের বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানালাম শিবরাত্রির। দেখুন, আর মাকে মালা দিয়ে, গাছের ফুল এইগুলো যত যা দেখছেন আমাদের বাড়ির গাছের ফুল। আর ওইদিকে হোম থিয়েটারে কীর্তন বা হচ্ছে, প্রত্যেকটা চরণে ঠাকুরকে ফুল দেওয়া হয়েছে, আর সবাই ফুল পেয়েছে চরণে। দেখুন আমার ভগবানকে দর্শন করুন, আমার ঘরের ভগবান, ঘরের মন্দির এটা আমার। দেখেছেন মাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। রাধে রাধে। সকলকে, সকল বন্ধুদের শুভেচ্ছা জানালাম শিবরাত্রি। আর কারা কি করবেন শিবরাত্রিতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখান থেকে শুরু করছি ভ্লগটি, স্কিপ করবেন না। ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা নতুন এখন আমার ব্লগটি দেখছেন বা আমার ফেসবুকে বা ইউটিউবে এখনো বন্ধু হয়ে ওঠেননি, তারা সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন প্লিজ। বাবাকে দেখুন, এইভাবেই পুজো দেওয়া হয়েছে আজকে। সকলকে ভালো রাখুক বাবা, এটাই কামনা করি। সবার মনস্কামনা পূরণ হোক, সকলের ভালো হোক। সকলে ভালো চাইলে নিজের ভালো হবে, এটাই মাথায় থাকে যেন সকলে। চলে এসছে ঠাকুমাকে খাইয়ে টাইয়ে, বাসনও ধোয়া হয়ে গেল। ঠাকুমা অল্প করে খেয়েছে না, একদম অল্প, এই হয় অল্প একটু খেয়েছে, খেতে পারে না কি করবে।
দুই হাতে ভাত নিয়েছি,
ও দুই হাতা ভাত দিয়ে তার মধ্যে ওইটুকুনি খেতে আর পারিনি, এইটুকুনি ফেলে দিয়েছে।
এইটুখানি
যাই হোক, যেইটুকুনি খেয়েছে পেটটা তো ভরেছে, কি করবে খেতে না পারলে।
সব দিয়ে মেখে দিয়েছি।
ভালো করেছো। এখন হারিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরাও মা খাইয়ে টাইয়ে আসলো ঠাকুমাকে, এবার আমরা খেতে বসবো। চলুন আপনাদের দেখাই কি কি মা করেছে। কি এবার ভালো করেছো।
বড় আলু ভাজাটাই ওনাকে দিয়েছি।
খাক, আলু ভাজা খাক, বেগুন ভাজা খাক, এমনি তো কিছু খায় না। এই আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি। মা আলু ভাজা দিয়ে দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, সয়াবিন, অল্প করে সয়াবিন দিয়ে দাও। মাছের ঝোল, আমি তো মাছের ঝোল খাবো না, না না না, এই ঝোল খাবো ওখানে, তাহলে পরে খাবো।
এটা একটু খেয়ে দেখ,
আর স্যালাড রয়েছে, আর শসা পেঁয়াজ, স্যালাডটা খুব ভালো লাগে। আলু দাও, ব্যাস। আর মধ্যে মাছ আর চাটনিও আছে কালকে।
আর সব নিয়ে নে।
আর তুমি ভাত বেড়ে নাও, তুমি ভাত মেখে নিই সয়াবিন আলু দিয়ে, দেখি খাই।
হুম, পারবো
সয়াবিন আলুটা তরকারিটা ভালোই হয়েছে। স্যালাডটা পুরো মাখুনি কেন?
না,
এখন স্যালাড নিয়ে নিই। বাবা, স্যালাডটা খুব এখন এত ভালো লাগে খেতে, আগে খেতাম না ছোটোবেলায় কিছু স্যালাড ম্লাড।
পেঁয়াজগুলো নে না, পেঁয়াজগুলো এখন
পেঁয়াজগুলোই তো নিচে, পেঁয়াজ তো নিচে রয়েছে, তাই কি করে নেই? এমন ছোটো বড়টা একবার গোটা রেখে দিয়েছে। তুমি ঝোলটা দাও, হেলাঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে, জ্যান্ত মাছের, এটা পুকুরের মাছের ঝোল, জ্যান্ত মাছের হেলাঞ্চা দিয়ে ঝোল করেছে। ব্যাস অল্প দিও, আর দিও না।
দুটো আলু খেয়ে নে,
দাও, আলু দিলে না তো, হয়তো আলু দেওয়ার জন্য দুটো দেবে গুনে গুনে। জ্যান্ত মাছ আজকে জাল দেওয়া হয়েছিল পুকুরে, সেই মাছ দিয়েছে। আমি তো মাছ খাই না, তো মা মাছ ঝোল করেছে হেলাঞ্চে দিয়ে আগে। তা মাছ আমি খাই না পুকুরের, তাই একটু ঝোলটা খেয়ে দেখি। বেশ খাচ্ছি আমুদি মাছ। এই দেখুন আমুদি মাছের সাইজগুলো বেশ সুন্দর, আমার খুব ভালো লাগে এই আমুদি মাছ। অনেকগুলো মাছ নিয়ে নিলাম। মা
অনেক মাছ দিয়েছে।
তো মাছ খেতে পারবো তো?
হ্যাঁ
হ্যাঁ। তুমি কি মাছ খাচ্ছ? জ্যান্ত পুকুরের মাছ, দেখো হাত দিয়ে।
এই দেখো মাথা খাচ্ছি, মাথা।
এই সাবাস, পুকুরে লাইলেন্টিকা মাছ না?
হুম, না না লাইলন টিকা পোনা মাছ খাই।
লাইলেন্টিকা না পোনা দিয়েছে। লাইলেন্টিকা মা খুব ভালোবাসে। বাবা পুকুরে মাছ, ওনার শ্বশুরের পুকুর, বাবা
আমার সত্যি কথা আমি লাইলন টিকা মাছটা খুব ভালো খাই। না তাই বলে ওরা মরা খাই না, পুকুরেরটাই
জ্যান্ত। সেটাই তো জ্যান্ত মাছ, পুকুরে টাটকা মাছ।
আমি মাছ ভাজা দিয়েই ভাত খেয়ে নিই।
ওই যে মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি, এত ভালোবাসে। আমার তো ভালোই লাগে না পুকুরের মাছ। আমার মায়ের শ্বশুরের ভিটের পুকুর, আহা খুব খায় মাছ খেয়েছে। দেখুন বন্ধুরা,
তখন খেতাম না, কত মাছ বেছে দিত তোর বাবা, খেতাম না বলে কত মুখ করত।
হুম, এখন মাছই খাতে পারে না পুকুরের মাছ, কিনে খায় যদিও। একটা কিনে খাওয়া আর পুকুরের মাছ খাওয়া একটা আলাদাই তফাৎ, তাই না বলো?
হম, আরে পাবি না, খাচ্ছিস না তো বুঝবি।
হুম, কত তেল লাগে আমাদের মাছ এই মাছের জন্যে। মাছ খাওয়া নেই। বাবা যখন বেঁচে ছিলেন তখন মা বাবা ধরতো আর খেত, ধরতো আর খেত, মাছ ধরতো, এইসবই কাজ ওনাদের, আর কোনো কাজ নাই।
সারাদিন বেরিয়ে মাছ খাচ্ছি।
যাক, এখন মাছের ঝোলটা দিয়ে খেয়ে নিই, শেষ, এটাই লাস্ট মাছের ঝোলের ভাত।
এটা ভালো হয়েছিল হেলানটা।
হ্যাঁ হুম, ঝোলটা হেলেঞ্চে দিয়ে মাছের ঝোলটা ভালো হয়েছে, এটা জ্যান্ত মাছ দিয়ে। আর এটা আমুদি মাছটা খাই। আজকে বেগুন ভাজাটাও খুব সুন্দর হয়েছে, একদম বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যেরকম অনুষ্ঠান বাড়িতে যেরকম ভাজা হয় ওরকম ভাজা, আলু ভাজা করেছে। স্যালাড নেবে না?
দেখো এমন যদি দেখো
হুম, মাছ আমুদি মাছের ঝোল দিয়ে খাবে। আমার খাওয়া কমপ্লিট, থালায় হাত ধুয়ে নিলাম, উঠেও গেছি। আর মা এখনো খাচ্ছে চাটনি দিয়ে লাস্টে। যাক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওই দেখুন, আহ ঢেকুর উঠে গেল। প্রত্যেকদিন ব্লগেই আমার ঢেকুর ওঠে। আর এই যে গন্ধে চলে এসছে, মিয়াও মিয়াও করে যাচ্ছে, ওই যে ঘরে ঢুকছে। কত সাহস দেখো, সাহস দেখো।
কত সাহস, মেয়াও মেয়াও করতে করতে ঢুকে গেছে। হ্যাঁ, তোরা এত খিদে পেয়ে গেছে, মেয়াও মেয়াও করছিস সেই থেকে। যাক, এখন একটু শুয়ে রেস্ট নেব, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বিকালে। বাই বাই, আবার বিকালে দেখা হচ্ছে, কি করি দেখাবো ব্লগে। চলুন আপনাদের আজকে বাড়ির চারিদিকটা দেখাবো আপনাদের, আর পুকুরটাও দেখাবো। চলুন যাওয়া যাক। দেখুন আমাদের বাড়ির চারিদিক গাছপালায় ভর্তি, বিশাল ভর্তি। বাবা আমার ফোনের মধ্যে একটা ফড়িং এসে বসছে। দেখুন চারিদিকে গাছপালা, ওই যে পুকুর দেখা যাচ্ছে। এটা অনেক ছোটবেলায় আমি লাগিয়েছিলাম এই গাছটি, মাধবী লতা গাছটা। ভেবেছিলাম মরে টরে গেছে, দেখুন শুকনো একটা ডাল বেয়ে রয়েছে, কিচ্ছু নেই মাথার দিকে পাতা, কিন্তু গোড়ার দিক দিয়ে পাতা বেরিয়েছে। এই যে মাধবী লতা, দেখুন অবস্থা। এই জল কাদা উঠে ভরে থাকে আমাদের এইখানে। এখানে অশ্বত্থ গাছটার উপর ভর্তি, ওপর দিয়ে উই উঠেছে গ্যাদাল পাতা, ভরে গেছে গ্যাদাল পাতা। দেখুন আমি গাছটা কেটে দিয়েছিলাম যদিও। আর এই যে আমাদের পুকুর দেখা যাচ্ছে, এই হলো আমাদের পুকুর। চারিদিকটা দেখুন কি সুন্দর আমাদের পুকুর, চারিদিকে গাছপালা, হাওয়া বাতাস খেলছে, অসাধারণ মনোরম পরিবেশ একটা, যে মন জুড়িয়ে যায় এরকম। এটা হলো রাস্তা, দেখেছেন? ওই যে একটা মন্দির লাল কালারে দেখা যাচ্ছে। হ্যাঁ, জঙ্গল হয়ে রয়েছে চারিদিকে, চারিদিকে জঙ্গল, কি অবস্থা। এইগুলো পুরো জল উঠে যায়, যে দেখুন জল, কত জল কাদা, বিশাল জল কাদা। ওই যে আমাদের পুকুর, এখান দিয়ে আগে যাওয়া যেত, এখন জঙ্গল হয়ে গেছে, বন জঙ্গল। পুকুর পাড়টা যেতেও পারি না। ওইদিকে একটা পাড় ছিল, এখানে একটা পাড় ছিল এই নারকেল গাছের তলাটায়, আর ওইদিকে একটা পাড় ছিল, ওই যে এইখানটায়, এইখানটা ঠিক পাড় ছিল, এই জায়গাটায়, এই জায়গাটা ঠিক পাড় ছিল। এই পাড় ভাঙতে ভাঙতে আজ এই অবস্থা হয়ে গেছে। পুকুর যাদের বাড়িতে আছে খুব সমস্যা, ভাঙতে ভাঙতে যে কোথায় নিয়ে চলে আসে আর কি বলবো। ওই যে আমাদের রাস্তা, ওই লাল মতো দেখা যাচ্ছে, ওইটা হলো একটা মন্দির, মা কালীর মন্দির। আর দেখুন গাছপালাগুলো দেখুন, কত নারকেল গাছ, জাম গাছ, অসাধারণ লাগছে। সূর্যের আজকে প্রচুর প্রখর তেজ, আর হাওয়া বাতাস খেলছে প্রচুর, কেন শিবরাত্রি বিশেষ করে কথা। ঠান্ডা তো ভালোই পড়বে আজকে রাত্রে, ভালো ঠান্ডাই পড়বে। এই হলো আমাদের বাড়ি, এই যে লম্বা টানা বাড়ি, এই মাথা থেকে একদম সেই মাথা পর্যন্ত। এই হলো আমাদের বাড়ি। এইটুকুনি ঘরে আমরা থাকি, বসবাস করি। সব যে যার মতো ঘরে থাকে, সব আমাদের জয়েন্ট পরিবারে। তাও এক বাড়িতে থাকি, কিন্তু সে যে যার আলাদা আর কি, আলাদাভাবে রান্না বান্না খাওয়া দাওয়া, সে আলাদা আলাদা ঘর আছে সব যে যার মতো। কিন্তু বাড়িটা একটাই, একটা এক বাড়ির মধ্যে সবাইকে থাকতে হয়।
টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। কীরকম লাগলো পরিবেশটা অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। পুকুরের জল কি সুন্দর খেলছে হাওয়া বাতাসে, পানা কচুরিতে ভরে গেছিলো, আজকে জাল দিয়েছিল, সেই জেলেরা এসে পরিষ্কার করে দিয়ে গেছিলো পানা কচুরি, মেজো কাকা পরিষ্কার করতে দিয়েছিল। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে হাত মুখ ধুলাম, মা সন্ধে দিয়ে দিল, দোকান খুললো মা, চলে এসেছে রাই পড়তে প্রত্যেক দিনের মতো। আজকেও পড়া আছে, শিবরাত্রিতে কোনো ছুটি নেই। তুই কি উপোস করিস যে ছুটি দেবো? তাই ও পড়তে চলে এসেছে। ওদের স্কুল ছুটি ছিল আজকে, কালকে স্কুল আছে, তো এখন পড়াশোনা করাচ্ছে।
হাফ ছুটি,
ও কালকে তো হাফ ছুটি, শনিবার।
তিনটে ক্লাস হয়ে ছুটি হয়ে গেল।
হুম, ঠিক আছে, দেখা হবে নেক্সট আবার। কমপ্লিট, বাইরে বেরিয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে, বইও গুছিয়ে নিয়েছে। আমি চাদরটা তুলে নিলাম, রায়কে এবার বাড়ি দিয়ে আসবো। যাই, রায়কে এখন দিয়ে আসলাম, দিয়ে এসে দেখি মা কি বানাচ্ছে রান্নাঘরে। চলুন একবার রান্নাঘরে আপনাদের নিয়ে যাই। চলে আসলাম রান্নাঘরে, মা জল গরম বসিয়ে দিয়েছে, দেখুন জল গরম বসিয়ে দিয়েছে। আর দেখুন কত রকমের সবজি কেটেছে, গাজর, পেঁয়াজ, শসা, বিনস, কাঁচা লঙ্কা, ফুলকপি আছে, এই টমেটো আছে।
ফুলকপি, টমেটো
এই দিয়ে করবে চাউমিন। এই যে চাউমিনের প্যাকেট, আহা অসাধারণ দেখুন। আর জল বসিয়ে দিয়েছে, জল গরম, এই যে কড়াইতে ঢেলে দিল। এখন সন্ধ্যের টিফিন হবে চাউমিন, আপনারা দেখতে থাকুন। টাটা। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে ঝুড়িতে রেখে দিয়েছে। আর এখানে মা সব সবজিগুলো আপনাদের সেগুলো দেখালাম, সেগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছে, ফ্রাই করে নিচ্ছে, ভালো করে তেল ঢেলে নিয়েছে কড়াইতে। দেখুন কীভাবে ভাজছে, ভেজে নিয়েছে। আর ওখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন মাকে নিয়ে এসে দিলাম চা কুকমি চাউমিন মশলা। এ না মা ধরো, না কাটিনি, কেটে নিয়ে আসতে হবে।
কেটেছি। হ্যাঁ, কেটে নিয়ে কাটতে পারিনি।
হুম, ফ্রাই করার গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, অসাধারণ। দেখুন গাজর, বিনস, পেঁয়াজ, শসা, টমেটো।
এগুলো খাবি তুই? না রাখবো,
হ্যাঁ অল্প করে রাখো, আমার ভালো লাগে খেতে। কেন খাবো না, খাওয়ার জিনিস। সেদ্ধ করা চাউমিনটি মা সেদ্ধ করে এবার যে যেগুলো ভাজছিল, যেইগুলো যে সবজিগুলো তার মধ্যে ঢেলে দিল। এখন চাউমিনটি এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে হাতা দিয়ে, এই খুন্তি দিয়ে, সরি খুন্তি। নুন টুন ঠিক আছে, নুন চিনি, মা একটু সামান্য চিনিও দিয়েছে, নুনও দিয়ে নিল পরিমাণ মতো, কেন নুনটা না দিলে স্বাদ বাড়বে না, যে কোনো জিনিস নুন চিনিতেই স্বাদ বাড়ায়। এখন দিয়ে দেবে বাদাম, এই যে বাদামের প্যাকেট দেখুন। মা এখন চাউমিন মশলাটা ছড়িয়ে দিচ্ছে, আর বাদামও এখন ছড়িয়ে দেবে চাউমিনটার মধ্যে। এই যে যা সবই ফেলে দিল, দেখো ভাবলাম একটু খাবো, সবই দিয়ে দিল চাউমিনের মধ্যে।
দেবো উঠিয়ে।
দাও কটা উঠিয়ে।
ভালো লাগে। ঠিক আছে থাক, যে কটা উঠেছে উঠেছে, আর দিতে হবে না। আহ কি সুন্দর কালারটা দেখুন, কি সুন্দর মা ফ্রাই করছে। একটা চাউমিনের দোকান দিলে ভালো হতো আমাদের। আমাদের এমনি দোকান, হুম এমনি দোকান আছে, চাউমিনের দোকানটা দিলেও ভালো হতো।
ওটাই বাকি আছে।
মা বলছে ওটাই বাকি আছে। কি সুন্দর কালারটা হয়েছে দেখুন, পুরো দোকানের মতো। তুমি বলো দোকানের মতো হয়েছে কিনা কালারটা। সোয়া সস দিয়েছে, এই যে সোয়া সস,
তা দোকানের মতন করলো। বল
কিষান সস, চিলি সস, সব রকম। তার জন্যই তো টেস্টটা হয় সস দেওয়ার পরে। রেডি, মা এখন ঘরে নিয়ে আসছে। দেখুন আমাদের দুইজনের দুটো থালা চাউমিন কমপ্লিট। গরম গরম এখন চাউমিন পরিবেশন করবে, খাবো। কি সুন্দর যে গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, কি বলবো বন্ধুরা। তোমরা বাড়িতে ট্রাই করবেন, কারা কারা এভাবে খাও চাউমিন। আর চাউমিন খেতে যা কাদের কাদের প্রিয়, খুব খেতে ভালো লাগে, তারা অবশ্যই জানাবেন।
টিভিতে চাপো।
এখন সন্ধ্যের টিফিন হলো চাউমিন। আর আমার ব্লগটি দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ব্লগটি সেখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।